বিআরটিসি উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। হে এভরিওয়ান, আজকে চলে এলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে। দেখেন কত মানুষ মেলায় ঢুকতেছে। এটা হচ্ছে মেলার বাহিরের পথ, তাই ফার্স্টে একটু ভিডিও করে নিলাম। ওই যে যে যার মতো ব্লগ করতেছে। এই মেলার ভিতরে ঢুকতেছি, ওই যে দেখেন শুধু পাবলিক আর পাবলিক, পাবলিক ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। এই যে দেখেন শুধু পাবলিক আর পাবলিক। ওই যে উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ বিআরটিসি। দেখেন আমাদের সাথে নাইকিও আসছে ভিডিও করার জন্য, মেলার মধ্যে ঘোরার জন্য। যাই হোক, এই যে দেখেন শুধু মানুষ আর মানুষ। আমরা ফার্স্ট গেট পার হয়েছি, এখন সেকেন্ড গেটে ঢুকবো। তো দেখেন ওই যে শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কিচ্ছুই দেখা যায় না। ওই যে সামনে ভাই জানি কি কিনতে গেল দোকানের মধ্যে, ওই যে দেখেন। যাই হোক, সামনে ভাই কি কিনতে গেছে কিনে নাই, চলে আসলাম। আমরা আবার সেকেন্ড গেট পার হবো তো মেলার জন্য, ভিতরে যাব। প্রচুর মানুষ, মানুষের কারণে ভিতরে যাওয়া যায় না। ওই যে দেখেন নাইকি আসতেছে আসতেছে। আমারে তো আসলে ভিডিওতে দেখা যায় না, তাই ক্যামেরাটা ঘুরাইলাম। আমার হাতে মাইক্রোফোন তো, এজন্যে ফেসটা কিরকম লাগতেছে। যাই হোক, ওই যে দেখেন এটা হলো সেই আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বিশাল বড় মেলা, উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। ওই যে দেখেন বার্গার, আপনারা খাবেন নাকি? এই যে, ও সরি সরি, একটু মজা করলাম, অন্য কিছু ভাইবেন না। দেখেন কত সুন্দর সুন্দর বেলুন নিয়ে দাঁড়ায় আছে দোকানদারে। ওই যে দেখেন শুধু মানুষ আর মানুষ। ওই যে ফুল, এই যে আমাদের লোকের লোক খুঁজতেছে, আমার রাইকা সইলা গেছে তো, ওরা আমি ব্লগ করতেছি এজন্য ওরা তাড়াতাড়ি সইলা গেছে। আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্যে ওই যে নাইকি ও জার্সির মতো ব্লগ করতেছে, সানমে ভাই সানমে ভাইয়ের ব্লগ করতেছে, নাইকি নাইকির ব্লগ করতেছে, আমি আমার মতো ব্লগ করতেছি। যে যার ব্লগ নিয়ে ব্যস্ত, আসলে কে কোথায় চইলা গেছে আসলে দেখা যাচ্ছে না। ওই যে দেখেন সূর্যের আলোতে ভিউটা কিন্তু সেই আসছিল। এই যে আমার পিছনে নাইকি দাঁড়িয়ে আছে, আসলে প্রচুর ভিড় তো, তাই আমাকে বলতেছে আগে যাইতে ব্লগ করতে করতে। ওই যে আমাদের ফ্রেন্ড বলতেছে ক্যামেরার দিকে তাকাইতে, কিন্তু নাইকি নাইকির ব্লগ নিয়ে ব্যস্ত, ও ওর মতো ব্লগ করতেছে, আমি আমার মতো কথা বলতেছি, আর হাসতে আস্তে আস্তে ভিতরের দিকে আগাচ্ছি। ওই যে দেখেন আমাদের পিছনে আমাদের মুরব্বী আছে, ওই যে নাইকি আমার ফ্রেন্ড ফলোয়ার্স আমাদের জন্য। এই যে সামনে ভাই আবার কি বলতেছে চাইতেছে, বলতে পারতেছে না। ওই যে দেখেন এটা হচ্ছে আমাদের পাশেই কিলকেতে দোকানদারি করে, সে মেলাত গেছে দোকানদারি করার জন্য, ব্যবসা করার জন্য। তার সাথে হঠাৎ করে দেখা, ওই যে কত সুন্দর সুন্দর বেলুন, বেলুনের মধ্যে লেখা আছে I love you, আমি তোমাকে ভালোবাসি। ওই যে মেলার প্রবেশ পথ দেখেন প্রচুর মানুষ, মেলা আসলে অনেক ভিতরে, আমরা মাঝখানে আছি তো, দেখেন শুধু মানুষ আর মানুষ। ওই যে দেখেন কত মানুষ। আমরা কিন্তু আস্তে আস্তে ভিতরে যাচ্ছি মেলার দিকে, ভিতরে গিয়ে টিকিট কাটমু, তারপরে আসলে মেলার ভিতরে ঢুকমু। এখন আমরা টিকিট কাটি নাই, মেলার ফার্স্ট গেটের দিকে যাচ্ছি। ওই যে দেখেন ভিডিওতে তো আসলে আমাকে দেখা যায় না, এজন্য ক্যামেরাটা ঘুরাইলে ওই যে দেখেন শুধু মানুষ আর মানুষ। এটা হচ্ছে টিকিট কাটার জায়গা, এই জায়গায় টিকিট কাটা হয়। ওই যে দেখেন আমাদের লোক একজন গেছে টিকিট কাটতে, আর আমি একটা ব্লগ করতেছি, ঘুরায় ঘুরায় দেখাইতেছি। ওই যে আমার পিছে নাইকি আছে, নাইকিও ব্লগ করতেছে। মানে যে সব সময় ব্লগ করতে থাকে, যে যার জির মতো ব্লগ করতে থাকে, কেউর সামনে কেউ আসে না। ওই যে ডাকতেছি, আসো আমি তোমাকে নিয়ে একটা ব্লগ করি, কিন্তু ওই ওর ব্লগ নিয়ে ব্যস্ত। যাই হোক পরে দেখেন কি হয়, টিকিট আনতে গেছে আপনাকে নিয়ে মেলায় ঢুকমু। ওই যে নাইকি নাইকির মতো ব্লগ করতেছে, আমি ঘুরাইয়া পাবলিককে দেখাইতেছি আপনাদেরকে। ওই যে দেখেন পিছনে আবার কেডা কি নিয়ে দাঁড়িয়ে আছে, টিকটক করতেছে। ওই যে কে আইসা আবার ক্যামেরার সামনে চুকি দিতেছে। ফেসটা আমার ততটা সুন্দর না, ধুলাবালুতে কালো হয়ে গেছে। দেখেন কত সুন্দর সুইমিং পুল, ওই যে পানি আবার উঠতেছে। ওই যে দেখেন পাবলিক খালি ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, কেউ রিলস আপলোড করতেছে। আসলে কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, বয়সটাও সুন্দর না। যাই হোক আপনারা কেউ মাইন্ড করেন না, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আমার ফেসবুকে দেখে থাকলে এই ভিডিওটা ফেসবুকে ফলো করে দিয়েন, ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। সবার কাছে একটাই কথা, ওই যে দেখেন কত মানুষ যার যার মতো টিকটক করতেছে, বয়ান দিতেছে, ডায়লগ দিতেছে, সবাই যার যার মতো ভিডিও বানাইতেছে। আচ্ছা দেখেন এটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরের অংশটা। ওই যে দেখেন কত সুন্দর, খালি মানুষ আর মানুষ, মানুষ ছাড়া কিছুই দেখা যায় না। ওই যে দেখেন ওই যে একটা মাই আমার ক্যামেরার দিকে ছায়া আসছিল, যাই হোক ওইসব এমনিই ভিডিওর মধ্যে ভাসা গেছিল। ওই যে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখছেন, এটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে গেটটা আর কি। ওই যে দেখেন শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া কিছু দেখা যায় না, বুঝছেন। ওই যে দেখেন নাইকিও ব্লগ করতেছে, ভিডিও করতেছে তার মতো তার মতো। ওই যে দেখেন ভিডিওতে আমার ফেসটা মাঝে মধ্যে দেখায়, নাইলে আপনারা ভাববেন কি জানি কই থেকে ভিডিও কইরা আনছি, এডিট মিডিট করছি। এই জন্য মাঝে মধ্যে আমার ফেসটা দেখাইতে হয়, যাতে কি আপনারা ভাবেন আসলে আমি কতটা অসুন্দর। আবার কথাবার্তা গুছিয়ে বলতে পারি না। ওই যে আমাদের ওই যে একটা মাইয়া আবার ক্যামেরা ফিল তাকাই আছে বড় বড় চোখ দিয়া। ওই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমরা তাদেরকে নিয়ে একটা শ্যুট করতেছি। শ্যুটটা এখনো কমপ্লিট হয় না, এটা হচ্ছে এবি মিডিয়া পেজের মধ্যে পেয়ে যাবেন শ্যুটটা কমপ্লিট হলে। আসলে শ্যুটটা কমপ্লিট হয় না এখনো, যে যার যার মতো কাজ করতেছে। ওই যে দেখেন কত সুন্দর সুন্দর মানুষ, ওই যে চানমে ভাই, ওই যে নাইকি পিছনে আবার ব্লগ করতেছে, আমি হাঁটতেছি ও হাঁটতেছে ক্যামেরা নিয়ে। ওই যে দেখেন আরো মানুষ টিকটক করতেছে, ছবি তুলতেছে, ফটো পিক করতেছে। যাই হোক কি আর বলবো, এত কথা তো বলা যায় না ভিডিওর মধ্যে। যাই হোক আপনারা কেউ ভিডিওটা মাইন্ড ভাবে নিয়েন না, এটা বলবা কথা বলতে পারি।
ওই ভুলগুলো ক্ষমা করে দিয়েন। ওই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পুরাটা টিকটকের একটা গ্রুপ, এদেরকে নিয়ে আমরা একটা শ্যুট করতেছি, এবি মিডিয়া প্লেজে ছাড়া হবে, শ্যুটটা কমপ্লিট হয় না। ওই যে দেখেন কত সুন্দর view, swimming pool, public, Nike, সানমে ভাই, ওই যে আরো একজন বিলিয়ন হেন্দাজ আহমদ ভাই, যে যার মতো ব্লগ নিয়ে ব্যস্ত। আসলে কে কার ক্যামেরাতে সাড়া দিচ্ছে, কে কার ক্যামেরাতে ফোকাস করতেছে বোঝা যাচ্ছে না। যার যার মতো ক্যামেরা ঘুরাচ্ছে, ব্লগ করতেছে, ভিডিও করতেছে, কে কার ক্যামেরার ভিতরে ঢুকে যাচ্ছে কেউ নিজেও জানে না। যার যার মতো যার যে ভিডিও করতেছে। বাণিজ্য মেলা বিশাল বড় মেলা, এই মেলায় যদি কেউ যেতে চান বিশ্ব রোডের থেকে বিআরটিসি বাসে চলে যাবেন, বিশাল বড় মেলা। ওই যে আমার ফ্রেন্ডের শীষ দিতেছে আইসা, ওই যে দেখেন নাই কি আবার পাবলিক ডান্স দিতেছে পাবলিকের মধ্যে। আসলে ও ডান্স দিতেও পারে, লজ্জা শরম তেমন বেশি একটা নাই। ওরে নিয়ে শুট করছি। এই যে দেখেন চানমে ভাই ভিডিও করতেছে, পাবলিক তাকাই আছে যে বলে এটা ক্যাডারি, পাবলিক যে এত বড় ডান্স করতেছে। ওই যে দেখেন সবাই তাকাই আছে ওর পিছনে যে ওই কিভাবে ডান্স করে পাবলিক পেজে। আসলে আমি দেখতেছি আমাকে সুন্দর দেখা যাচ্ছে কিনা, তাই একটু ক্যামেরাটা ঘুরায় নিজের পিল দেখতেছিলাম, দেখলাম শার্টটা বইলা আছে, তাই সিধা করতে চাইলাম, সিধা হচ্ছে না, এই আর কি। এছাড়া আর কি দেখতেছিলাম আমার কিরকম লাগে, তাই ঘুরাইতেছিলাম ক্যামেরাটা। এই যে দেখেন নাইকি আবার ডান্স করতেছে পাবলিক পেজে, পাবলিক সব ওর দিকে তাকাই আছে। এই যে দেখেন এটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে একটা ফাঁকা জায়গা, এখানেও কিন্তু মানুষ কম না, তাই নাকি টিকটক করতে আসছে, টিকটক করতেছে সবাই, ওর ডান্স দেখতেছে। ওই যে দেখেন এটা হচ্ছে বিকালবেলা সূর্যের একটা ভিউ। মোবাইলটা বেশি ভালো না, তাই ভিডিওগুলো সুন্দর হয় না, একটা মোবাইল ভালো একটা ফোন কিনতে হবে। ওই যে আমরা এখন প্রায় মেলা থেকে বের হয়ে যাব, তাই শেষ ভিডিওটা করে নিচ্ছি। ওই যে দেখেন এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওই যে সানমে ভাই, ওই যে আহমদ ভাই। আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি, তাই শেষ ভিডিওটা করে নিলাম। আমরা ফাইভ বের হয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে চলে যাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে তিনশো ফিটের হাইওয়ে রাস্তা, এটার মধ্যে চলে যাচ্ছি। ওই যে দেখেন গাড়ির লুকিং গ্লাসে নাইকিরে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে। ওই যে দেখেন গাড়িগুলাতে যাইতেছি, একটা ভিডিও করলাম। এই যে এটা হচ্ছে কত সুন্দর একটা ভিউ, ওই যে সূর্যের একটা আলো দেখা গেছিল। ওই যে দেখেন গাড়িগুলা যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে রাস্তার মধ্যে দিয়ে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করে ভিডিওটা ভাইরাল করে দিয়েন প্লিজ। আর ফেসবুকে পেজে দেখে থাকলে ফেসটা ফলো করে দিয়েন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আসলে যাওয়ার পর তো ক্যামেরাটা অন ছিল, তাই রাস্তাঘাটে পাবলিক টিকটক করতেছে, এটাও ক্যামেরায় শ্যুট হয়ে গেছে।
ওই যে দেখেন, এটা হচ্ছে তিনশো ফিট আর কুইরেল বিশ্ব রোডের হাইওয়ে, অনেক জোরে গাড়িটা যাচ্ছে। আমরা শীতের মধ্যে পায়ে কাঁপতেছি, এজন্য মোবাইলটা লড়তেছে, ভিডিওটা সুন্দর করে হচ্ছে না। যাই হোক, যেমন হয়ে হয়েছে, আপনারা কেউ বিরক্ত পাইবেন না। একটু কষ্ট করে হলেও আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখেন ওই যে আমরা চলে যাচ্ছি, আমরা প্রায় হাইওয়ের মধ্যে আছি, আমরা কুড়িলের দিকে চলে যাচ্ছি। ওই যে দেখেন, এনে আবার পাঁচ নাম্বার টার্মিনালে দেখেন কত পাবলিক দলা হয়েছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার টার্মিনাল। এখানে দেখেন কত পাবলিক জমা হয়েছে বিকালবেলা টিকটক করার জন্য। ওই যে দেখেন ক্যামেরাটা আবার ঘুরাইলাম, এই যে দেখেন আমার কেমন দেখা যাচ্ছে। যাই হোক জানি না, আপনারা বললেন কেমন দেখা যাচ্ছে। এই যে সানমে ভাই নাই কি রে কি জানি বলতেছে, কিন্তু শোনা যাচ্ছে না বাতাসের কারণে। ওই যে আহমদ ভাই পিছনে আছে। ভিডিওটা প্রায় শেষ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে গাড়ি ঘোড়াতে চলাফেরা করবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।